allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব, allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন, আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি joynul abedin azad. আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর mohammad motiul islam।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমাদের জনপদের মানুষ ধর্মপ্রাণ। নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা অনেক ভালোবাসেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যারা মুসলিম তারা তো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে দরুদ পড়েন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসঙ্গ প্রতিদিন বিভিন্নভাবে নামাজে ইবাদতে চলে আসে। আর যখন রবিউল আউয়াল মাস এসে যায় তখন বোধহয় এর মাত্রাটা আরও বেড়ে যায়। আবেগে আমরা অনেক কিছু করি, কিন্তু আবেগের সাথে জ্ঞানেরও প্রয়োজন হয়, সহি সূত্র দলিলের প্রয়োজন হয়। আবেগ যখন জ্ঞান দ্বারা শাসিত হয়, জ্ঞানের আলোয় উদ্বুদ্ধ হয়, সমৃদ্ধ হয়, তখন বোধহয় আমাদের ইবাদত সম্পন্ন হয়, সুন্দর হয়। রবিউল আউয়াল মাস আসলে আমরা যেভাবে আমাদের আবেগকে প্রকাশ করি, নবীর প্রতি ভালোবাসাকে প্রকাশ করি এবং সঙ্গত প্রকাশের নিয়ম কানুন কি সে বিষয়ে আমরা জানার চেষ্টা করি। চলুন আজকে আমরা বিজ্ঞ আলোচক থেকে সে বিষয়ে জানি। শুরুতে আপনার কাছে জানতে চাইব, প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা তো প্রত্যেকটি মুসলমানের দায়িত্ব,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
এবং শুধু ভালোবাসা নয়, তাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে।
জি
সেই সূত্রে এ বিষয়টা আমরা জেনেছি।
তো রবিউল আওয়াল মাসটা আসলে আমাদের জনপদে তো অনেক কাজ হয়, সে চিত্রটা কেমন এবং সে কাজের মধ্যে কোনগুলো সহি এবং সেখানে কোনো সংশোধন, কোনো সংস্কারের প্রয়োজন আছে কিনা এবং নবীর প্রতি ভালোবাসা প্রকাশের সেই পদ্ধতি কি হতে পারে?
জি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ ওয়া বা'দ। চমৎকার প্রশ্ন করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব জগতের জন্য রাহমাতাল লিল আলামিন হিসেবে তিনি প্রেরণ করেছেন।
বিশ্ব জগতের প্রতি, শুধু মুসলিম নয়, শুধু মানুষ নয়, শুধু পশু পাখি প্রাণী নয়, কায়নাত,
বিশ্ব জগৎ সমস্ত ইয়ের জন্য, মাখলুকাতের জন্য, সৃষ্টি জগতের জন্য রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন।
সৃষ্টি জগতের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি নবী সম্পর্কে যা বলেছেন, রাসূলকে বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। চারিত্রিক সার্টিফিকেট আল্লাহ নবীদেরকে দিয়েছে, অন্যান্য নবীদেরকে দিয়েছে, মিনাস সালেহিন, নেককার লোক ওনারা, কিন্তু রাসূল সম্পর্কে স্পেসিফিক বলেছেন, রাসূল ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম চরিত্র হচ্ছে আপনার চরিত্র। সেই নবীর উম্মত হওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, ফালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। নবীর উম্মত হয়ে আমাদের করণীয় কি রাসূলের প্রতি? এক নম্বর যেটা আপনি বলেছিলেন সূচনাতে, যে আমাদের উপর দায়িত্ব হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, দুনিয়ার সকল কিছুর চাইতে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতে হবে। যদি আমরা ভালোবাসতে পারি, তো সহিহ হাদিসের মধ্যে এসেছে সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিনটা গুণ যার মধ্যে থাকবে সে ঈমানের স্বাদ পাবে, তার ঈমান এনে ঈমানের স্বাদ পাবে সে। এক নম্বরে বলেছেন সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান আন ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ এবং আল্লাহর রাসূল তার নিকট সবচেয়ে বেশি প্রিয় হবে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি প্রিয় মানুষ হিসেবে গ্রহণ করতে পারে, ওই ব্যক্তি ঈমানের স্বাদ আস্বাদন করবে।
স্ত্রী, পুত্র, সন্তান, সন্ততি, সম্পদকে ভালোবাসবে, কিন্তু এই ভালোবাসার চাইতে সবচেয়ে উন্নত হবে এবং ভালোবাসার চাইতে বেশি ভালোবাসা হবে রাসূলের প্রতি।
রাসূলকে। রাসূল নিজে বলতেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
রাসূল বললেন, ওই পর্যন্ত কোনো ব্যক্তি মোমেন হবে না যে পর্যন্ত তার নিকট আমি বেশি প্রিয় না হব তার পিতা, সন্তান এবং সমস্ত সৃষ্টি জগৎ যত মানুষ আছে সবার চাইতে বেশি বেশি ভালোবাসতে হবে আমাদের নবীকে। এখন ভালোবাসার প্রক্রিয়াটা কি?
এখানে এসে আমাদের থামতে হয়। আমরা দেখি আমাদের প্রিয় জনপদের ধর্মপ্রাণ মানুষ রবিউল আউয়াল মাস আসলে নানাভাবে তাদের ভালোবাসাকে প্রকাশ করে থাকে। জশ্নে জুলুস, মিলাদ, সিন্নি, তাবারক বিতরণ, নানাভাবে।
জি জি জি
আমার একটা পর্যবেক্ষণ এরকম দেখে মনে হয় তারা কিন্তু আন্তরিকভাবেই মনে করছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এটাই বোধহয় ভালোবাসা প্রকাশের রীতি, এবং তারা ভাবছে এর মাধ্যমে বোধহয় ইবাদত হচ্ছে।
সাল্লাল্লাহু জি জি।
তো যারা সাধারণ মানুষ, তেমন লেখাপড়া জানেন না, তাদের একটাই যে আবেগ ভাবনা, আরেকটা হলো তারা কি সেই বিষয়ে জানতে পারছেন, জানতে পারছেন না কেন, এবং সেই ক্ষেত্রে কি আলেমদের কোনো দায়িত্ব নেই, এবং সেই ক্ষেত্রে কি সাহাবাদের ভালোবাসার উদাহরণ তুলে ধরার প্রয়োজন নেই?
allah আল্লাহর পক্ষ থেকে বলে দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, বলেন হে রাসূল, যদি তোমরা আল্লাহকে ভালোবাসার কথা তোমরা বলো, ফাত্তাবিউনি, তাহলে আমার মাধ্যমে, আমার আনুগত্য করার মাধ্যমেই আল্লাহকে ভালোবাসতে হবে।
তাহলে এখানে আনুগত্য চলে আসছে, মানে নিজের যে আপনার অহমিকা আছে, নিজের প্রবৃত্তির যে চাহিদা আছে, এগুলোকে বিসর্জন দিয়ে আনুগত্য করতে হবে।
আনুগত্য চলে আসছে। allah এবং রাসূলের সন্তুষ্টিকে নিজের সন্তুষ্টির উপরে অগ্রাধিকার দিতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আবারও বলছি, একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি যাচ্ছিলেন, হাতে হাত ধরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পৃথিবীর সকল কিছুর চাইতে বেশি ভালোবাসি, কিন্তু একটা বিষয় হচ্ছে সেটা আমার নিজের আত্মার চাইতে, নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসা, এটা আমার মধ্যে মানে আমি এটা পারছি না, অর্জন করতে পারিনি।
মানে এখন আমি অর্জন করতে পারিনি সেটা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না ওমর, তুমি তাহলে পরিপূর্ণ মোমেন হওনি। তখনই তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার মধ্যে এমন অবস্থা সৃষ্টি হয়েছে, আমি আমার জীবনের চাইতে এখন আপনাকে ভালোবাসি। তখন রাসূল বললেন, আনা ইয়া ওমর, এ ওমর, এখন তুমি প্রকৃত অর্থে মোমেন হতে পেরেছ। আমরা রাসূলকে ভালোবাসার জন্য সর্বপ্রথম হলো allah, আল্লাহ রাসূলকে ভালোবাসার পরিচয় হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা তার আনুগত্যের মাধ্যমে allah এবং আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসবো।
আপনি যে একটু আগে উদাহরণটা তুলে ধরলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশাল ব্যক্তিত্বের যে উদাহরণ, তো আমরা রাসূলকে যারা ভালোবাসার কথা বলি, আমরা যারা মুসলিম, আমরা তো দেখি ছোটোখাটো ক্ষেত্র আমরা পরাভূত হচ্ছি, পরাজিত হচ্ছি।
জি
যেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে বললেন, আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু আমার প্রাণের চেয়ে বেশি আমি এখন ভালোবাসতে পারিনি।
জি,
এরপরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি পূর্ণ মুমিন ইমানদার হতে পারোনি, তখন তার মধ্যে কি পরিবর্তন হলো?
মোমেন হতে পারেনি।
আত্মজিজ্ঞাসা তিনি মগ্ন হলেন, নিজের সাথে কথা বললেন এবং তারপরে তার যে আত্ম উন্নয়ন যেটা, এরপরে তিনি বললেন হ্যাঁ, আমার মধ্যে পরিবর্তন এসছে, আমি সম্পূর্ণ হয়েছি এবং আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসছি।
জি জি
এই উদাহরণের পাশে যদি এখন আমাদেরকে নিয়ে আসি, আমাদের ঘরে স্ত্রীর সাথে আচরণে, সেখানে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করতে হবে, তার যে উদাহরণ, তার যে সুন্নাহ সেটা পালন করতে হবে।
জি, অবশ্যই।
তাহলে মুসলমানদের ঘরে ডোমেস্টিক ভায়োলেন্স, অর্থাৎ যেটা নারী নির্যাতন, স্ত্রীকে প্রহার, জুলুম, সেটা তো হতে পারে না।
জি, না, মোটেও না।
তারপরে সন্তানদের ভালোবাসতে গিয়ে আমরা অনেক ভালো কাপড় দিই, অনেক ভালো জামা দিই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদের শিক্ষার যে তালিম দিয়েছেন, যে বর্ণনা করেছেন, আমরা তো সেভাবে শিক্ষা দিচ্ছি না।
জি
তাহলে এক্ষেত্রে আমরা রাসূলকে অনুসরণের মাধ্যমে, আনুগত্যের মাধ্যমে ভালোবাসার যে উদাহরণ সেটা আমরা তুলে ধরতে পারলাম না।
জি,
আমরা মুসলিম, নামাজ পড়ছি, রোজা রাখছি, যাকাত দিচ্ছি, যখন আমরা ব্যবসায় আসি, দোকানে আসি, সেক্ষেত্রে আমরা প্রতারণা করি, আমরা দ্রব্যে ভেজাল দিই। তাহলে এখানে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে পারলাম না, তার আদর্শকে ভালোবাসতে পারলাম না, এখন আমরা ব্যর্থ হচ্ছি।
জি,
তাহলে আমরা যখন সমাজে চলব, সমাজের মানুষের প্রতি যে আমাদের দায়িত্ব আছে, আত্মীয় স্বজনদের প্রতি যে আমাদের দায়িত্ব আছে, সেখানে যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে না পারি, তো এখন তো আমরা রাসূলকে ভালোবাসার ক্ষেত্রে আমরা ব্যর্থ হলাম।
জি, ব্যর্থ।
আবার সমাজে তো শুধু মুসলিম থাকবে না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক সবাই থাকবে।
জি,
সমাজের সে মানুষের সাথে আচরণের ক্ষেত্রে যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ মানতে না পারি, তাহলে এখানেও আমরা তার আনুগত্যের মাধ্যমে ভালোবাসার ক্ষেত্রে ব্যর্থ হলাম।
জি
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একথা বলে গেছেন, কোনো মুসলিম রাষ্ট্রে, ইসলামী রাষ্ট্রে যদি সংখ্যালঘুদের প্রতি জুলুম বা নির্যাতন করা হয়, তাহলে রোজ কিয়ামতে তিনি সেই সংখ্যালঘুর পক্ষ হয়ে মুসলিমকে অপরাধী কাঠগড়ায় দাঁড় করবেন।
জি
তাহলে এক্ষেত্রে যদি আমরা তার সুন্নাহ পালন করতে না পারি, এখানেও ভালোবাসার ক্ষেত্রে ব্যর্থ হলাম। তাহলে দেখা যাচ্ছে জীবনের বিভিন্ন সম্পর্ক সূত্র যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে না মানি, আনুগত্যের পরাকাষ্ঠা দেখাতে না পারি, তাহলে তো আমাদের মৌখিক গানে গাজালে ভাবে ভাবাবেগে ভালোবাসার যে উচ্চারণ, সেটা তো অর্থবহ হচ্ছে না।
জি, না, আপনি যেটা চমৎকার কথা বলেছেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে তো তাকে আনুগত্য করার মাধ্যমে। allah তাআলা কোরআনে কারিমে বলেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম।
কোনো বিষয়ে যদি allah যে ফয়সালা দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফয়সালা দিয়েছে, এই ফয়সালার উপরে ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনা ইযা কাদাল্লাহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, তাদের আর কোনো নিজস্ব কোনো সে থাকবে না, বক্তব্য থাকবে না। allah এবং রাসূলের কথার অধীনে, allah এবং রাসূলের সন্তুষ্টির অধীনেই আমাদের সন্তুষ্টিকে নিয়ে আসতে হবে।
রাসূলকে ভালোবাসা প্রসঙ্গে আপনি কিছু কথা বলছিলেন।
জি, তো এখন allah তাআলা কোরআনে কারিমে যদি কেউ ভালো না বাসে, এ সম্পর্কে allah তাআলা কোরআনে কারিমে সূরা তাওবার 24 নম্বর আয়াত, আমি আমাদের দর্শকদেরকে অনুরোধ করব 24 নম্বর আয়াতটা পড়ার জন্য, সূরা তাওবার। allah তাআলা সেখানে বলতেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু। আর রাসূল আপনি বলেন তাদেরকে আটটা জিনিসের কথা বলা হয়েছে, তাদের পিতা, সন্তান, ভাই, স্ত্রী, প্রতিবেশী, যে ব্যবসা, যে অট্টালিকা তারা তৈরি করেছে, এগুলো যদি বেশি প্রিয় হয় আল্লাহর চাইতে, তাহলে তোমরা অপেক্ষা করো, allah তাআলার পক্ষ থেকে শাস্তির অপেক্ষা করো। তোমরা তোমাদের অর্থ, সম্পদ, ধন দৌলত, ঘর বাড়ি, টাকা পয়সা, ছেলে সন্তান, আব্বা, মানে সবার চাইতে বেশি allah রাসূলকে ভালোবাসতে হবে। আর এই ভালোবাসার পদ্ধতিটা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মাধ্যমে। আমি allah রাসূলকে ভালোবাসার পরিচয় হচ্ছে, আমি মসজিদে প্রবেশ করছি, এই সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মসজিদে প্রবেশ করার সময় তিনি দোয়া শিখিয়েছেন, বিসমিল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। আমি আমার রাসূলের এই মসজিদে প্রবেশ করার সময় আমি রাসূলকে ভালোবাসলাম। তিনি আমাকে বলেছেন, 1450 বছর আগে তিনি সাহাবাদেরকে শিখিয়েছেন, সেখান থেকে আমাদের কাছে এলেম এসেছে। মসজিদে প্রবেশ করার সময় আমি এই দোয়া যখন পড়লাম, এটাই হলো ভালোবাসার পরিচয়। আমার নবী আমাকে নির্দেশ করেছেন।
একটু আগে আপনি আটটি বিষয়ের প্রসঙ্গ উল্লেখ করেছেন, এটা বোধহয় আমাদের দর্শকদের জন্য একটু ব্যাখ্যা করা প্রয়োজন।
জি
আপনারা আলেম, আপনারা তো সহজেই বুঝে যান এবং বুঝেন বলেই আমাদেরকে এগুলো বলেন, শোনান। যে বললেন যে নিজের স্ত্রী, পুত্র, সন্তান, প্রতিবেশী, সম্পদ এগুলো চেতে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে, এর তাৎপর্যটা কি? অর্থাৎ যখন আল্লাহকে মানার আনুগত্যের প্রশ্ন আসবে, সেখানে সম্পদ পাশে এসে দাঁড়াবে, সন্তান স্ত্রী পাশে এসে দাঁড়াবে, আমরা কি তাদের জন্য আনুগত্য বর্জন করব?
জি
আমরা কি তাদের জন্য আল্লাহর বিধানকে দূরে সরিয়ে ফেলব? বিষয়টা তো এরকমই।
হ্যাঁ, যদি তাদের জন্য তাদের চিন্তা islam ইসলামিক চিন্তার সাথে যদি সাংঘর্ষিক হয়ে যায়, আল্লাহর কথার সাথে যদি সাংঘর্ষিক হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংঘর্ষিক হয়ে যায়,
তাদের চাহিদা যদি সাংঘর্ষিক হয়ে যায়, তাদের আবদার যদি সাংঘর্ষিক হয়ে যায়
আর সেটাকে যদি আমি অনুমোদন দেই, সেটাকে আমি ভালো মনে করি রাসূলের বিপরীতে,
আল্লাহর বিপরীতে, রাসূলের বিপরীতে, তাহলে তো ভালোবাসার উদাহরণ হলো না।
এটা হলো না। এই যে
প্রসঙ্গত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার সামনে পেশ করতে চাই। দেখা যায় আমাদের গৃহে, সমাজে, পরিবেশে, প্রতিবেশে, আন্তর্জাতিক যে মহল, সেখানে বিভিন্ন বিষয়ে মানুষে মানুষে বিতর্ক হয়, দ্বন্দ্ব হয়। শুধু মানুষে মানুষে কেন, মুসলিমে মুসলিমে, ঘরে বাইরে, সমাজে দ্বন্দ্ব সংঘাত হচ্ছে। অথচ মুসলমানদের বলা হয়েছে তোমরা ঐক্যবদ্ধ থাকবে, তোমাদের মধ্যে মতপার্থক্য হতে পারে গবেষণার কারণে, ইখতিলাফ হতে পারে, ইফতারাক, বিচ্ছিন্নতা আসবে না।
জি, বিচ্ছিন্নতা করা যাবে না।
অথচ বিচ্ছিন্নতায় এখন আমাদের গৃহ, সমাজ, পৃথিবী ভরে গেছে, দ্বন্দ্ব সংঘাতে ভরে গেছে।
জি,
এক্ষেত্রে কি বলা হয়নি এই অবস্থায় তোমরা আল্লাহ মতো রাসূলের দিকে ফিরে আসবে? এর তাৎপর্য কি?
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুতভাবে সকলে মিলে সংঘবদ্ধভাবে আল্লাহর রশিকে মজবুতভাবে ধারণ করো, ইসলামকে, কোরআনকে, বিচ্ছিন্ন হইও না।
রজ্জুকে ধারণ করো।
এই বিচ্ছিন্ন না হওয়া, কোরআন সুন্নাহকেই সত্যের মানদণ্ড হিসাবে গ্রহণ করে নেয়া, কোরআন সুন্নাহর অধীনে নিজের চিন্তাকে নিয়ে আসা, এটাই হলো ভালোবাসার আসল পরিচয়।
আর যে কোনো বিতর্কে আত্মঅহংকারে না ভুগে আমাদের ফিরে আসতে বলা হয়েছে আল্লাহ রসুলের কাছে।
অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নতি।
এর তাৎপর্য কি?
তোমাদের কাছে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, আল্লাহর কিতাব আর আমার সুন্নাহ। এ দুটোকে আঁকড়ে ধরবে, তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। এই জন্য আমি একটা কথা পেশ করলাম, আপনি একটা কথা পেশ করেছেন, কোরআন সুন্নাহর আলোকে আপনার কথাটা বেশি শক্তিশালী। তখন আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে ফিরে আসার অর্থ হচ্ছে আমি তখন এটাকে মেনে নিয়ে আমি এটা সারেন্ডার করব।
মানে যে বিষয়ে আমার এবং আপনার সাথে বিতর্ক হচ্ছে, যখন বিতর্কে চলে যায় তখন আমরা বিজয়ী হতে চাই, আমাদের মধ্যে তখন অহং জেগে ওঠে, আর শয়তানের তো ওয়াসওয়াসা আছেই।
জি জি
তখন যদি এ বিষয়ে আমরা একমত হতে পারি, আমাদের তো মতামত মিলছে না, এ বিষয়ে কি আল্লাহর কোনো বক্তব্য আছে, রাসূলের কোনো বক্তব্য আছে?
জি
যদি আমরা সেখানে ফিরে যাই তো আমাদের মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, বিতর্ক, বিদ্বেষ, এটা তো দূর হয়ে যেতে পারে।
জি জি অবশ্যই। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, রাসূলের সময় সাহাবাদেরকে বলতেছেন, রাসূলের কথার উপরে আর তোমরা কোনো কথা বলো না, রাসূলের শব্দের উপরে যেন তোমাদের শব্দ না হয়। এটা তো হলো সাহাবাদের ব্যাপারে বলেছেন। আয়াত নাজিল হয়েছে রাসূলের সামনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আয়াত নাজিল হয়েছে তখন থেকে আর কখনো তারা উচ্চস্বরে রাসূলের সামনে কথা বলতেন না। এখন মুহাদ্দিসিন কেরাম বলেছেন যে আমাদের জন্য এই আয়াত প্রযোজ্য, আমাদের সামনে যখন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ কথা বলা হবে তখনই আমি ওটা মেনে নেব, আর কোনো বক্তব্য আমার থাকবে না যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাকে এই কথা বলেছেন, তিনি এ ব্যাপারে এই নির্দেশ দিয়েছেন, অতএব আমার এখানে আর কোনো সে নেই, কোনো বক্তব্য নেই। একই আয়াত যে তোমরা রাসূলের কথার উপরে কথা বলো না। আর আরেকটা আয়াতের মধ্যে লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, খবরদার আল্লাহ রাসূলের অগ্রগামী হয়ে কোনো কিছু করতে যেও না।
আমরা একবার শেষ পর্যায়ে চলে এসেছি আলোচনার। এতক্ষণে আলোচনায় এটা উপলব্ধি করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ভালোবাসতে যাই, প্রথমে তাকে জানতে হবে এবং তাকে ভালোবাসতে গেলে আল্লাহর বিধানকে মানতে হবে এবং ভালোবাসতে গেলে অবশ্যই আমরা গানে গাজলে ভালোবাসার কথা প্রকাশ করতে পারি, কিন্তু মূল বিষয়টি হলো জীবনের বিচিত্র সম্পর্ক সূত্রে আমরা যদি রাসূলের আদর্শকে, তার নির্দেশকে মেনে চলি, এই মেনে চলার মাধ্যমে ভালোবাসার প্রকৃত উদাহরণ সৃষ্টি করা যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই।
ঘরে বাইরে বিভিন্ন বিষয়ে যখন আমাদের মধ্যে বিতর্ক হবে, দ্বন্দ্ব সংঘাত হবে, তখন আত্ম অহংকারে আমরা বিদ্বেষের পথে না গিয়ে আমাদের ফিরে আসতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর দিকে, আল্লাহর বাণীর দিকে।
জি,
তাহলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত ভালোবাসা হবে। তো আজকের এই সময় আমরা আর বেশি কথা বলতে পারছি না, আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, মুসলিম হিসেবে সারা বছরই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করব, অনুসরণ করব। আর নামাজে তো আমাদের দরুদ পড়তে হয়, নামাজের মাধ্যমে আমরা তাকে স্মরণ করব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করার বিষয়টি খুব, খুব বেশি সীমাবদ্ধ নয়, ব্যাপক। মুসলিম হিসেবে আমরা ব্যক্তিগত জীবনযাপনে, পেশাগত কাজে, সৃষ্টিশীল কাজে, জ্ঞান গবেষণায়, প্রতিবেশীর সাথে আচরণে, সমৃদ্ধির যে বিভিন্ন উপাদান আছে তার চর্চায়, সব ক্ষেত্রেই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে, আদেশকে, নির্দেশনাকে মানতে হবে। তাহলেই প্রকৃত ভালোবাসার উদাহরণ পেশ করা যাবে। লঘু বিষয় আছে, গানের মাধ্যমে, কবিতার মাধ্যমেও আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা আবেগ প্রকাশ করতে পারি। এটা শুরু, এখানে শেষ নয়। শেষ হবে আমাদের শেষ কাজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার মাধ্যমে। আসুন এসব বিষয়ে আমরা সচেতন হই। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। allah আমার রব, এই রবি আমার সব।